আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, পাট নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের বিষয়বস্তু হলো শর্ত শিথিলে চালু হচ্ছে বন্ধ থাকা সবগুলো জুট মিল। আপনারা যেমনটা দেখেছিলেন যে বর্তমানে পাটের বাজার দর একেবারে স্থিতিশীল, অর্থাৎ পাটের বাজার দর তো বাড়তেছেই না, বরঞ্চ নিম্নমুখী পাটের বাজার দর। এরই মধ্যে থেকে আপনাদেরকে জানিয়েছিলাম যে বেশ কয়েকটি জুট মিল বন্ধ থাকার পরে অবশেষে চালু হতে যাচ্ছে, কিন্তু অবশেষে শর্ত শিথিলে চালু হচ্ছে সেই বন্ধ থাকা মিলগুলো। তো কী কী শর্ত শিথিলে চালু হচ্ছে সেই শর্তগুলো আমরা আজকে জেনে নেব এবং কবে থেকে চালু হচ্ছে এই সকল বিষয় নিয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের SM Agro চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে পাটের পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আপনারা সকলেই অবগত আছেন যে 2020 সালে 25টি জুট মিল একেবারে বন্ধ করা হয়েছিল। আর সেই জুট মিলগুলো পরবর্তীতে ইজারার ভিত্তিতে চালু করার কথা থাকলেও, তবে এখানে একটি দুঃখজনক ব্যাপার হচ্ছে যে ইজারার ভিত্তিতে জুট মিলগুলো চালু হওয়ার কথা থাকলেও তেমন কোনো আশারূপ ফল পাওয়া যায়নি সে বিষয়ে। তবে বেশ কয়েকদিন ধরে এমন আনাগোনা শোনা যাচ্ছিল যে বন্ধ থাকা যে জুট মিলগুলো, সে মিলগুলো চালু হবে এবং পাটের বাজার চাহিদা বাড়বে। তবে বর্তমানে একটি নিউজ সামনে চলে এসেছে যে শর্ত শিথিলে চালু হচ্ছে বন্ধ থাকা সব জুট মিলগুলো। তবে চালু হওয়ার যেহেতু কথা উঠে এসেছে সামনে, সেহেতু চালু করার জন্য যে শর্তগুলো রয়েছে সে শর্তগুলো শিথিল করার জন্য বর্তমানে বাণিজ্য, পাট এবং বস্ত্র মন্ত্রণালয় বশিরউদ্দিন সিদ্ধান্ত নিয়েছে এই বিষয়গুলো শিথিল করার। তবে সেই শর্তগুলো যদি শিথিল করা হয়, সে শর্তগুলো শিথিল করলেই একমাত্র জুট মিলগুলো চালু হবে। আর জুট মিলগুলো চালু হলেই শর্তের মধ্যে একটি সমস্যা সবার সামনে সম্মুখীন হবে। সে সমস্যাটি হলো যে জুট মিলগুলো ইজারা নিয়ে জুট মিল চালু করার সিদ্ধান্ত নিয়েছিল তাদের মধ্যে একটি শর্ত ছিল, সেই শর্তটি হলো তারা পাটজাত দ্রব্য এগুলো ছাড়া অন্য কোনো পণ্য উৎপাদন করতে পারবে না। কিন্তু বর্তমানে পাট উপদেষ্টা বশিরউদ্দিন তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে এই বিষয়টিকে তিনি শিথিল করবেন এবং যারা ইজারা নিয়ে জুট মিলগুলো চালু করবে তারা যদি ইচ্ছা করে তাহলে পাটের বিকল্প অন্য কোনো পণ্য উৎপাদন করতে পারে সেখানে। দর্শক, যেহেতু শর্তটি শিথিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তারপরেও যদি জুট মিলগুলো চালু করা হয় তাহলে পাটের বাজার কতটুকু বাড়বে, পাটের বাজার চাহিদা বাড়বে কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। আর এই জুট মিলগুলো চালু হওয়ার পরেও সম্পূর্ণরূপে যেহেতু পাটজাত পণ্য সেখানে উৎপাদন হবে না, সেহেতু বাজার চাহিদা এবং বাজার বাড়ার কোনো সম্ভাবনা নেই। আর যে শর্তটি ছিল সেই শর্তটি যদি শিথিল করা না হয় তাহলেই একমাত্র পাটের বাজার দর বাড়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, বর্তমানে পাটের বাজার দর নিয়ে যারা ব্যবসায়ী রয়েছে তারা খুবই আশঙ্কায় আছে এবং কখন কি হয় তারা বলতে পারতেছে না, কারণ অধিকাংশ ব্যবসায়ী অনেক টাকায় পাট কিনে রেখেছে এবং এই বাজার দরে বিক্রি করলে তাদের খুব বেশি লাভ হবে না। তো দর্শক, আজকের মতো এই ছিল পাট নিয়ে সর্বশেষ আপডেট। পাটের পরবর্তী আপডেট পেলে চাইলে সাবস্ক্রাইব করবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।